আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এবারে পাঁচালটি আমরা খুলে ফেলি, দেখি এটার মধ্যে কি আছে জানি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সার্কিট দিয়েছেন, খুব সুন্দর, নিউ। আচ্ছা ঠিক আছে। ওয়াও, সত্যি চিঠিটি চিঠিটি দেখে আমি মুগ্ধ হয়েছি ভাই, এত সুন্দর একটা কাজ করেছেন। আশা করি আপনি আল্লাহর রহমতে ভালো আছেন। গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা নিয়ে এই চিঠিটি লিখছি। আপনি শুধু একজন শিক্ষক নন, আপনি একজন মানুষ যিনি নিজের জ্ঞান, সততা আর পরিশ্রম দিয়ে অন্যের জীবন আলো ছড়িয়ে দেন। স্যার, আমি আমার ইনভার্টারগুলো আপনার কাছে পাঠাচ্ছি, কারণ আপনার হাতে কাজ মানেই নির্ভরতা, আশ্বাস। আপাতত অভিজ্ঞতা, আন্তরিকতা ও যত্নের উপর আপনার পূর্ণ বিশ্বাস আছে। আমি জানি আপনি কাজটাকে শুধু দায়িত্ব হিসেবে দেখবেন না, বরং মন থেকে। এই ইনভার্টারগুলো অনেক দিন ধরে নষ্ট হয়ে পড়ে আছে, তাই এগুলো এমন একজন চাই। আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখেন, আরও জ্ঞান দান করেন এবং আপনার কাজে বরকত দান করেন, এই দোয়া করছি অন্তরের গভীর থেকে। আমিন। শ্রদ্ধা ও কৃতজ্ঞতা, আপনার একজন ছাত্র। আসলে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। এত সুন্দর চিঠি লিখেছেন, এত সুন্দর চিঠির কথাগুলো লিখেছেন। যাক ভাই আসলে বড় মনের মানুষ। আমি আসলে কি বলবো, বলার ভাষা নেই। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে। ঠিক আছে, আমরা জিনিসগুলো দেখি।
আসলে এই ইনভার্টারটা দিয়ে আমি আমার বাসাটা পরিচালনা করতেছি। এটা তিন হাজার ওয়াট। আসলে এই ইনভার্টারগুলো পাঁচটি আমার বাসায় প্যারালাল করানো আছে। যাই হোক, ইনভার্টারটা কি সমস্যা আমি জানি না, একটু লাইন দিয়ে দেখতে পারি আমরা। এইখানে লাল বাতি জ্বলতেছে, অর্থাৎ ইনভার্টারটাতে কোনো প্রবলেম আছে। একটা আউটপুটে মসফেটগুলো চেক করে দেখব, এগুলো ভালো আছে। ইনপুটের মসফেটগুলো যদি একটু চেক করে দেখি, দুইটা বাতি জ্বলতেছে, অর্থাৎ এইখানে ওভারলোড দেখাচ্ছে। ওভারলোড এই আইসিটি থেকে হয়। এই আইসিটি হচ্ছে এই আইসিটি থেকে হয় three two four three two four এই আইসিটি ওভারলোড দেখায়। আসলে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি দিচ্ছি, এই আইসি ঠিক এই আইসিটি আসলে এই মাঝখানের পিন দুইটা, মাঝখানের পিন দুইটাতে ভোল্ট আসে, নেগেটিভ পজিটিভ ভোল্ট। আর এই তিনটিতে একটা সুইচ, এই তিনটিতে একটা সুইচ, এই তিনটিতে একটা সুইচ, এই তিনটিতে একটা সুইচ, অর্থাৎ ওভারলোড প্রোটেকশন। বিশেষ করে এই আইসিটিতে সাধারণত এই ইনভার্টারের ক্ষেত্রে এই জেনার ডায়োডের মাধ্যমে এইখানে যে ভোল্টটি দেওয়া হয়েছে এইটা হলো এই ওভারলোডের কাজ করে। এই আইসি এই পিনটাতে ওভারলোডের কাজ করে। আসলে এটি এই আইসিটি আমরা চেঞ্জ করলেও এই সমাধানটা হবে, এটাই সঠিক নিয়ম। চেঞ্জ না করেও কিন্তু আমরা এটা হয়তো সমাধান করতে পারবো। আমরা একটু দেখি যে এই ক্ষেত্রে তাহলে কি করা যেতে পারে। সাপোজ এই জেনার ডায়োডটি আমি খুলে দিচ্ছি, জেনার ডায়োডটি আমি খুলে দিলাম, পিনটি একটু আমি খুলে দিয়েছি। এইবার দেখি এটিতে ওভারলোডটি দেখায় কিনা। আমি এই দিলাম, দেখেন ওভারলোডটি আর নেই। আমার মনে হয় ইনভার্টারটি ঠিক হইলেও হতে পারে। দেখি, চালু করলাম, আমি মিটারে এসি রেঞ্জে দিয়েছি, এসি রেঞ্জে দিলাম, দুইশো পঞ্চাশে দিয়েছি। এখানে দেখি দুইশো পঞ্চাশ ভোল্ট হয়েছে, দুইশো পঞ্চাশ ভোল্ট কিন্তু হয়ে গেছে। যদি আমি দেখি যে এইটি আসলে জ্বলতেছে কিনা, হুম, ইনভার্টারটি ওকে হয়েছে। তাহলে কি প্রবলেম? আসলে এটা ওভারলোড দেখাচ্ছে, আইসিটি খারাপ হয়েছে। আমরা আইসিটি চেঞ্জ করব। এইখানে দেখেন আমি কিন্তু শুধুমাত্র এই জেনার ডায়োডটি খুলে দিয়েছি। আচ্ছা, তাহলে কি জেনার ডায়োডটি খারাপ? আবার খুলে দেখতি খুললাম, না, জেনার ডায়োডটি কিন্তু খারাপ নয়। মূলত আমাকে চেঞ্জ করতে হবে আইসিটি। এখানে কারেন্ট রিজার্ভ থাকতে পারে, কারেন্টটি অবশ্যই আমাদের আউট করে দিতে হবে, কারেন্টটি আউট করে দিতে হবে।
এবার আমি আইসিটি খুলব। বিভিন্নজন বিভিন্নভাবে খোলেন, আসলে এখানে রাং দিতে হয় বেশি করে। আইসিটি খুললাম, রেখে দিচ্ছি, এই জায়গাটা পরিষ্কার করে নেব। এইবার আইসিটি খুলে যদি সংযোগ দিই তাহলে দেখি ওভারলোডটি কি জ্বলে। আইসিটি খুলে আবার সংযোগ দিচ্ছি, এই পজিটিভ টার্মিনাল লাগালাম, এই নিয়ে দেখেন ইনভার্টারটা কিন্তু চালু হয়েছে, অর্থাৎ আইসিটি ছাড়াও কিন্তু ইনভার্টারটি চলতেছে। তাহলে কি আইসি ছাড়াই রাখবো? না, তাহলে ইনভার্টারটা ওভারলোড কাজগুলো করবে না, অতএব আমাকে আইসি লাগাতে হবে। অলরেডি আমি আইসিটি চেঞ্জ করলাম, আইসিটি চেঞ্জ করলাম, জেনারেটরটি লাগাই ফেলছি। এবার আমরা ব্যাটারি সংযোগ দিব, বিসমিল্লাহ বলে দিচ্ছি। আসলে দেখেন আর জ্বলতেছে না। ইনভার্টারটায় ভোল্ট অনেক বেশি। আসলে দেখেন এই ভেরিয়েবলটা হয়তো ওনারা পাক দিয়েছিলেন দুইশো চুয়াল্লিশ ভোল্ট দেখাচ্ছে, এটা আমরা দুইশো পঁচিশ থেকে তিরিশের মধ্যে রাখে দেব। আমি দুইশো সাতাশে রেখে দিলাম, কিংবা এটা এই ভেরিয়েবলটা আমরা সোজাসুজি করে রাখে দেবো। আসলে এটাই থাকে, সব কোম্পানি সোজাসুজি রাখে দেয়। তাতে এখন ভোল্টে কত দেখাচ্ছে? দুইশো তিরিশ, এটাই বেস্ট। ইনশাল্লাহ ইনভার্টারটি ঠিক হয়ে গেল। এখন সেট করব। অবশ্যই বিদ্যুৎটি আউট করে দিয়ে আমরা সেট করব, কারণ পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।